আরে ভাই, আপনি মলের লাইনে কেন চাটাচাটি করছেন? আর একটু উপরে আসেন না। একদিন তো হবে কি আমত রে দয়াল রে, একদিন তো হবে কি আমত।
কি ব্যাপার, গান থামলো কে?
চার্জ শেষ।
চার্জ শেষ? কই এনে তো আমি কোনো ব্যাটারি সিস্টেম দেখতেছি না, চার্জ শেষ হলো কোথা থেকে?
আরে বোকা, গান যেমন মানুষের মনের খোরাক, সেরকম এটারও এরকম একটা খোরাক আছে।
ও তার মানে আপনার এটারও খোরাক আছে, কবিন খায় এটা?
আরে না, এটার খোরাক না, এর নিচেরটার খোরাক।
নিচে আবার কোনটা?
আমিও তো বুঝতেছি না, নিচে তিন ইঞ্চি জায়গা ছাড়া তার কোনো জায়গা দেখতেছি না আমি।
এই তো বুঝতে পেরেছিস, এই তিন ইঞ্চিরই খোরাক লাগবে।
তিন ইঞ্চির খোরাক,
ওখানে আবার কি করা লাগবে?
চার্জ দিতে হবে, মনের চাহিদা মেটাতে হবে।
ও এই পারভেজ ভাই, আপনার চার্জার ডাইনে দেন, একটু চার্জ দেই।
আরে বোকা, ওই চার্জার না, সেই চার্জার শুধু তোদের পুরুষদেরই আছে।
তাহলে?
পুরুষদের আছে, তার মানে আমারও আছে, পারভেজ ভাইরও আছে না? ভাই আপনি কি কিছু বুঝছেন?
হ্যাঁ বুঝি নাই তো।
হ্যাঁ আমি কিন্তু ঠিকই বুঝছি।
তোর তো বিভিন্ন জায়গায় যাওয়ার অভ্যাস আছে, কি কদিক একটু।
শোনেন, ওই যে আমার গাড়ি যে আট ইঞ্চি জিনিসটা আছে না, ওইটা চাচ্ছে, ওইটার চার্জার তো ওইটাই, মানে আমার গাড়িটার চার্জার আর ওইটা সকেট, ভিতরে দিলেই চার্জ হয়।
ও তাই।
হ্যাঁ
আচ্ছা শোনেন, আপনার গান কিন্তু আমার খুব ভালো লাগছে, যেভাবে হোক আমি গান শুনবো।
আমারও।
যত চার্জ দিবা তত গান শুনতে পারবা। আগে চার্জ দাও, আমার মনের ক্ষুধা মেটাও।
পারভেজ ভাই আপনি তাহলে চার্জ দেন, আমি যা গরুর সাইডে ঘাস দিয়েছি, কি গরু হামলাচ্ছে কে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুই আমার বাড়ির কাজের লোক না, এটা কাজের ভিতরে পড়ে, কথা বুঝছস?
হ্যাঁ
আর এর গান আমার খুব ভালো লাগছে, এখন যেভাবে হোক চার্জ দিয়ে হলেও আমি গান শুনবো, তুই আমার কাজ।
হুম ভাই এই যে আপনি আমার সাথে এরকম মনে করেন নাফরমানি করেন না, আমার দেখে আপনি কষ্টের কাম করাবেন কি? আপনি করেন, আমার কাম গরু ঘাস দেওয়া।
আরে দাঁড়া, আমি তো বুঝছি ওই যে তুই যে টাঙ্গাল গেছিলি, টাঙ্গাল যে তোর সিভিলিস না কি জানি রোগ হয়েছিল, এটার কথা তো কইতাছস।
হ্যাঁ
সমস্যা নাই, ডাক্তার আছে সাদেক, সাদেকের কাছে নিয়ে যা, তোর আবার নতুন করে সুস্থ করুম, তাও তুই ওরে চার্জ দে।
ভাই আমি আমার বইয়ের হাতে পায়ে জোড়া ধরছি, ওই যে সিবলিশ ছিল তারপরে যে আমি আর পৃথিবীর কোনো মেয়ের কাছেই যাবো লয়, আমার পক্ষে সম্ভব লয় ভাই, আপনিই যান।
এটা করলে হইব না, তোর বউ এনে দেখতেছে না শুনতেছে না, আর আমি কমও না। শোন, তুই আমার কাজের লোক, এটা কাজ কর।
ভাই এটা কিন্তু আপনি আমার সাথে জুলুম করতেছেন। আচ্ছা আমি আপনার কথায় রাজি, কিন্তু আমারও কিন্তু একটা কথা আপনার শোনা লাগবে। আমি মনে করেন যে উপরে ঠেলবো ঠিক আছে, আর আপনি নিচে একটু চাইতে দিবেন।
তুই এটা কি কইতেছস? তোর ম্যাডামে কতদিন আমার হাত পা ধরে কইছিল যে নিচে একটু এরকম করে সাইডটা দাও, তাই দেয় নাই। আর এটা তো হ্যাঁ পাবো না, তুই কর।
আরে পাগলা, সে যেহেতু তোর কাছে একটা আবদার করেছে, তুই আবদারটা রাখ। আমি এই জায়গাটা খুব পরিষ্কার করে রেখেছি, নে একটু চেটে দে।
ভাই এই যে রাজি হয়ে যান ভাই, পা ধরে করছি, রাজি হয়ে যান। আরে পরিষ্কার করে রাখছে।
আচ্ছা ঠিক আছে রে, ওর গানও আমার ভাল লাগছে।
হ্যাঁ
আচ্ছা সেটাই দেবো, একটা কাম করো, পা দুটো ফাঁক করো আর কাপড় তোলো, সাইডটা দিই।
ভাই, ও কাপড় তুলে শুয়ে থাকুক, আপনি নিচে মুখ দেন, আমি উপর যে খেলবো নে, ঠেলা লাগবে না।
হ্যাঁ
নেই গিটার থও।
ও হ্যাঁ আচ্ছা।
এই দেখি দেখি কাপড় তোলো।
আরে ভাই, আপনি মলের লাইনে কেন চাটাচাটি করছেন? আর একটু উপরে আসেন না।
এবারে ভাই আপনার মুখটা হেঁটান, আপনার মুখের মেন চলে যাবে তো। ওই তো জায়গা মতন দিকে গেছে এখন।
এটা কি করলি সোহেল? হুম, এই তোর দিতে গেছে ওর জায়গা মতো, ওনা না দিয়ে আমার মুখে দিছিস।
বিশ্বাস করেন ভাই, আমার কোনো দোষই নাই কে, আমি দেখে শুনে আপনার মুখের মধ্যে নেই। আমি যদি আগেই জানতাম তার টান দিয়ে বার করলে ওর জায়গা মতন দিয়ে দিতাম।
এ ভাই, আধা ঘন্টা ধরে আপনারা কি করতেছেন? চার্জ দিবেন না?
আর দিছি তো
হ্যাঁ, তা আমি তো কিছুই বুঝলাম না।
ওঠ ওঠ,
ভাই, ভুল হয়ে গেছে বলে আমি তো
ভুল হয়েছে না? তোর ভুল হলো আমি ভুল করুম না। তুই যেমন তোরটা আমার মুখে দিছিস না, এবার আমারটা তোর মুখে দেবো।
ভাই এই কামটা করেন না ভাই, ভাই এই যে ভাই একটু দেন
এই দে।
না, ওরা কেউ আর আমার চার্জ দিতে পারবো না, আমি যাই। চোখ বুঝলে দুনিয়ায় আন্ধার।
আঙুল সস, আঙুল সস, গান শোনা হইল না, খামাখা আমিও নাপাক হইলাম, তুইও তো কাজ করতে পারলি না, সম্পূর্ণ দিলে আমার মুখে। ওই কথা মনে হলে আবার বমি হয়।
ভাই, আপনার জিনিসটা কিন্তু সেরকম বাড়াইছিল বুঝছেন ভাই, আর একটু দেন।
নাউজুবিল্লাহ।